আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Beyond Border Sports present dugout ডায়লগে, powered by Rabbit Hole B D. আমাদের সাথে ম্যাচ পরবর্তী অ্যানালাইসিসের জন্য উপস্থিত আছেন certified performance analyst Ahmed Rezon Pratik ভাই। ভাই, কেমন আছেন?
ভালো আছে।
আমরা বাংলাদেশ এবং আয়ারল্যান্ড সিরিজ নিয়ে প্রি ম্যাচ শোতে যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের পারফরমেন্স কেমন হতে পারে, টেস্টে এক পেশে জয়।
হুম হুম
এরপরে মনে হচ্ছিল যে না, আয়ারল্যান্ডের সাথে আমি ফিল করছিলাম যে এখানে হয়তো একটা এক পেশে খেলা আমরা দেখতে পারি, কিন্তু আপনার কথা শোনার পরে আমার ঘুম ভাঙে যে আয়ারল্যান্ড ভালো খেলতে পারে। আয়ারল্যান্ড নিয়ে আপনি বলছিলেন যে একটা ভালো ফিডব্যাক দিচ্ছিলেন যে না, এই আয়ারল্যান্ডের থেকে মানে বাংলাদেশের থেকে আয়ারল্যান্ড অনেক এগিয়ে ছিল।
জি
এমনকি ইনফ্যাক্ট আপনার যদি বলি যে আপনি বলছিলেন দুই একে জেতার একটা চান্স আছে যদি স্পোর্টি উইকেট হয়, উইকেট স্পোর্টি হলো, বাংলাদেশ হারলো।
হুম জি
আমি যে জানতে চাই বাংলাদেশের এই হারার পিছনে রিজন কি? আয়ারল্যান্ডের অতিমানবীয় ভালো খেলা নাকি বাংলাদেশের ভালো খারাপ পারফরমেন্স?
আপনি বলতে পারেন combination of both factors. Ireland অবশ্যই তাদের পোটেনশিয়াল যতটুকু আছে সেটা ম্যাক্সিমাম তারা ইউটিলাইজ করার চেষ্টা করেছে।
জি
পক্ষান্তরে বাংলাদেশের যে রিসোর্সগুলো রয়েছে সেগুলো আজকে তারা প্রপারলি এক্সিকিউট করতে পারেনি। আমার মনে হয় প্ল্যানিংটাও ঠিকঠাক ছিল না, কারণ আমি বরাবরই বলে আসছি যে বোলিং সহায়ক উইকেটে যদি আপনি খেলে থাকেন আপনার বোলাররা এক ধরনের লেন্থে বোলিং করে অভ্যস্ত হয়ে থাকবে।
জি জি
তো আজকে যেহেতু উইকেটে বলটা কিছুটা দ্রুত ব্যাটে আসছিল, ইনিশিয়াল পাওয়ার প্লেটাই কিন্তু আসলে ডিফারেন্স করে দিয়েছে। সেখানে বাংলাদেশি পেসার বলি স্পিনার বলি তারা লেন্থ অ্যাডজাস্টমেন্ট করতে চার থেকে পাঁচটা ওভার সময় নিয়ে ফেলেছে, ওখানে কিন্তু আসলে আয়ারল্যান্ড ম্যাচে এগিয়ে গিয়েছে।
ডিউ ফ্যাক্টরের কোনো কিছু আপনার কাছে মনে হয়েছে?
না, আমার কাছে খুব একটা আহামরি মনে হয়নি। যদি সেটা থাকতো অ্যাডভান্টেজ বাংলাদেশি পেত, তো ফলাফল অনুসারে তো তেমন কিছু দেখতে পাচ্ছি না।
এক্স্যাক্টলি। আমরা আপনার একটা ইলেভেন প্রেডিকশন ছিল যে আয়ারল্যান্ডের এই ইলেভেন খেলতে পারে, বাংলাদেশের ইলেভেন খেলতে পারে।
জি হুম হুম
মোরালেস না, আমি যদি বলি নাইনটি ফাইভ পার্সেন্টই আপনার ইলেভেনই বাংলাদেশের এবং আয়ারল্যান্ডের ম্যাচ খেলেছে।
জি
তো সিলেকশনের কি প্রবলেম নাকি পারফরমেন্সের প্রবলেম?
এখন দেখেন আয়ারল্যান্ডের ক্ষেত্রে একটা কথা আমি বলি যে আয়ারল্যান্ডের যে middle order, it's one of the most established middle orders among the associate nations.
জি জি জি
আপনি অ্যাসোসিয়েট নেশন যে টিমগুলো দেখেন, ইভেন আফগানিস্তান, নেদারল্যান্ডস, তাদের চেয়েও আয়ারল্যান্ডের এই মিডল অর্ডারটা অনেক স্টেবল।
হুম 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 হুম
স্টেবল কেন বলছি যে এই একই প্লেয়ার আপনি that consist of Harry Tector, Lorcan Tucker, Curtis Campher and George Dockrell, এই চারজন কিন্তু মিডল অর্ডারের মানে সার্ভ করে আসছেন অনেক লম্বা সময় ধরে এবং তারা কিন্তু পরীক্ষিত পারফর্মার, লম্বা সময় ধরে তারা পারফর্মও করছেন।
doctor ভরসার নাম আর কি,
হোয়ারঅ্যাজ আপনি বাংলাদেশ টিমের ক্ষেত্রে দেখেন, এক তাওহিদ হৃদয় অফ ফর্মে থাকলেই আমরা তার রিপ্লেসমেন্ট লাস্ট তিন চারটা টুর্নামেন্ট থেকে কিন্তু বের করতে পারিনি। সাইফ হাসানের ক্যারিয়ারের honeymoon period is almost over এবং তার কিন্তু ফ্লসগুলো আস্তে আস্তে চোখের সামনে আসছে।
চোখে পড়ছে।
শামীম হোসেন পাটোয়ারিকে প্রমিসিং মনে হয়েছিল এবং তার এই এক্সক্লুশন নিয়ে কিছু ইস্যুসও ক্রিয়েট হয়েছে। জাকের আলী অনিক ইনিশিয়ালি পারফর্ম করেছেন, ওভাবে সার্ভ করতে পারছেন না। সো মিডিল অর্ডারে কিন্তু পার্থক্যটা রয়েছে, সেটা খুব দৃশ্যমান হয়েছে আজকেও। পার্টিকুলার the way Ireland middle order batters negotiated Mustafizur Rahman and Rishad Hossain. So এটাই আসলে বলতে হবে যে আয়ারল্যান্ডের মিডল অর্ডারটা এই দুটো টিমের মধ্যে যদি আমি তুলনা করতে চাই, এটা একটা ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর। পক্ষান্তরে আপনি যদি ওপেনিং এ আসেন দুটো টিমের, তাহলে বাংলাদেশের পক্ষ থেকে তানজিদ হাসান তামিম এবং আয়ারল্যান্ডের পল স্টার্লিং, এই দুইজন এক্স ফ্যাক্টর। আজকে X factor Paul Stirling click করেছে, আমাদের তানজিদ হাসান তামিম ক্লিক করতে পারেনি।
তামিম ক্লিক করেন,
সো এই জায়গাগুলোতে আসলে ম্যাচটা বাংলাদেশ হেরেছে।
হেরেছে। আমি একটু স্কোর কার্ড নিয়ে কথা বলছি, শুরুতে আসলে আমরা স্কোর কার্ড নিয়ে কথা বলি, কিন্তু এতটাই একটু ফ্রাস্ট্রেটিং লাগছিল যে আসলে স্কোর কার্ডটা বলার আগে একটু ইজি হলাম।
জি হুম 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 জি
বাংলাদেশ একশো বিয়াল্লিশ রানে নয় উইকেট বিশ ওভারে, যেটা আসলে আমরা যে খেলার যে রোল ছিল, যে অবস্থা ছিল, এই সিচুয়েশনে তো বিশ ওভার খেলার অপশন ছিল না বাংলাদেশের।
হুম হুম হুম
তাওহিদ হৃদয়ের একটা ভালো পারফরমেন্স যদি আমরা বলি, উনচল্লিশ রানে বাংলাদেশের হার। বাংলাদেশের টোটাল ব্যাটিং লাইন আপে তিনজন মাত্র ব্যাটসম্যান দুই অঙ্কের কোঠায় গিয়েছে, তার মধ্যে একজন হচ্ছে শরীফুল ইসলাম, যিনি আসলেই তার রোলই হচ্ছে বোলার।
হুম হুম হুম
এছাড়া পঞ্চাশ বলে তিরাশি রান তাওহিদ হৃদয়ের এবং ষোলো বলে বিশ রান জাকির আলী অনিকের।
হুম
আপনার কাছে ব্যাটিং পারফরমেন্সটা কি বেশি দৃষ্টিকটু মনে হয়েছে কিনা?
দেখেন, আমরা অ্যাজ এ টিম আমাদের ওই হাইয়েস্ট রান করার মানে স্কোর করার অ্যাবিলিটি হচ্ছে one fifty to one sixty.
জি
তো যখন আজকে আমাদের সামনে টার্গেট আসে একশো আশি প্লাস, তখনই কিন্তু আমাদের টপ অর্ডার খুব রেকলেস ব্যাটিং করেছে। এই ধরনের উইকেটে একশো আশি রান কিন্তু খুব আহামরি কিছু না। ইনফ্যাক্ট আপনি যদি প্রথম পাওয়ার প্লেতে এক উইকেট হারিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রানও করেন, আপনি খুব ভালো মতোই ম্যাচে থাকবেন, cause in the end run স্কোরিংটা খুব ইজি হয়ে যায় এই ধরনের উইকেটে।
G G
তো বাংলাদেশের ক্ষেত্রে আজকে যেটা হয়েছে, যেহেতু আমরা এত বড় রান তাড়া করে অভ্যস্ত নয় এবং আমরা বা আমাদের ব্যাটার এটাও জানতো যে এটা তাদের সাধ্যের বাইরে চলে গিয়েছে, স্কিলেও কিছু ব্যাপার রয়েছে, অবশ্যই স্কিল ইস্যুস রয়েছে।
মাইন্ডসেটের কি কোনো ব্যাপার থাকে এখানে? প্রবলেম আছে,
শুধু মাইন্ডসেট দিয়ে খেলা গেলে আফগানিস্তান তো বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে যেত এতদিনে, ঠিক আছে?
হয়ে যেত,
মানে আমি এটা বলতে চাচ্ছি তারা তো মেন্টাল অনেক স্ট্রং, ওই অ্যাসপেক্ট থেকে বলতে চাচ্ছি।
স্ট্রং
তো বাংলাদেশের ক্ষেত্রে আজকে যেটা হয়েছে যে Humphreys, left arm orthodox bowler আয়ারল্যান্ডের, উনি কিন্তু প্রথম ডেলিভারিটা উনি অর্থোডক্স লেফট আর্ম বোলার হলো আজকে কিন্তু চায়নাম্যান ডেলিভারি করেছিলেন একদম প্রথম ডেলিভারিটা, এবং বলটা কিন্তু বাউন্স করেছিল।
করেছেন,
সো আপনি আয়ারল্যান্ডের বোলারদের দেখেন, আপনি মার্ক অ্যাডায়ারের কথা বলেন, বেরি ম্যাকার্থির কথা বলেন, হামফ্রেসের কথা বলেন, তারা প্রত্যেকে কিন্তু উইকেট থেকে বাড়তি বাউন্স পেয়েছেন because of the true nature of the wicket.
Wicket
তো বাংলাদেশ তো এরকম বাউন্সের সাথে ইউজ টু না, আমরা স্লো অ্যান্ড লো উইকেটে খেলে থাকি, স্টিক উইকেটে খেলে থাকি, এবং এই জায়গায় কিন্তু আসলে আজকে টপ অর্ডার ফেল করেছে। আপনি লিটন দাস ডিসমিসালটা দেখেন, বল হালকা কিছুটা উপরে উঠেছিল, তানজিদ হাসান তামিম খুবই রেকলেস একটা শট খেলেছেন।
হালকা উপরে উঠেছে, রিড করতে
প্রথম দুটো বল যেহেতু একটু উইকেট থেকে স্টিপ বাউন্স পাওয়া গিয়েছিল, উনি প্রেশার রিলিজ করতে যে খুবই বাজে লুজ একটা শট খেলেন।
উইকেট দিয়ে চলে আসে।
আমরা সাইফ হাসানের কথা বলি, সাইফ হাসানের ক্ষেত্রে কিন্তু আমি ইনকামিং ডেলিভারিতে তার যেই দুর্বলতার কথা বারবার বলে আসছি এবং এগুলো কিন্তু আসলে এক্সপোজড হচ্ছে।
লাস্ট এপিসোডগুলোতে আপনি বারবারই নোট করছেন এটা।
জি, তো সত্যি কথা বলতে গেলে আমাদের অ্যাবিলিটিটাই হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট রান স্কোর করা, সেখানে আসলে একশো আশি রান স্কোর করতে গিয়ে বা এই রানটা তাড়া করতে গিয়ে আমরা শুরুতে খেয়ে হারিয়ে ফেলেছি।
আমরা রিসেন্টলি দেখেছি যে আমরা হিটিং এর জন্য কোচ এনেছি, যে আসলে বড় রান তাড়া করার জন্য, অ্যাবিলিটি গ্রো করার জন্য কিংবা বিগ হিটিং এর জন্য।
হুম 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 হুম
তো ব্যাটসম্যানদের সেই সেম প্রবলেমগুলো আমরা এখনো দেখতে পাচ্ছি।
হুম
আমি মাঝখানে একটু অ্যাড করতে চাই, আপনি পাওয়ার প্লের কথা বলছিলেন একটু আগে, তো দুইটা টিমের যদি পাওয়ার প্লে নিয়ে আমি একটু কথা বলি, এইখানে আয়ারল্যান্ডের পাওয়ার প্লের পার্টনারশিপগুলো আমি বলি।
হুম হুম
পার্টনারশিপ যদি বলি, ছত্রিশ বলে চল্লিশ রানের একটা পার্টনারশিপ, একত্রিশ বলে একত্রিশ রানের, পঁচিশ বলে চৌত্রিশ রানের পার্টনারশিপ আছে, এরপরে হচ্ছে উনত্রিশ বলে চুয়াল্লিশ এবং ষোলো বলে বত্রিশ রানের।
হুম হুম হুম
মানে যতগুলো পেয়ার এখানে সবগুলোই পার্টনারশিপ গ্রো করেছে এবং তারা মানে পুরো ইনিংসে রান করে গেছে।
হুম হুম
এবং বাংলাদেশে যদি দুইটা পার্টনারশিপের কথা বলি, দুইটাই আটচল্লিশ রানেরই পার্টনারশিপ এবং একটা হচ্ছে চৌত্রিশ বলে, একটা একত্রিশ বলে, এবং একটা শরীফুল সাথে একটা পার্টনারশিপ।
হুম হুম
তো এই যে জিনিস আমি যেটার কথা বলছিলাম যে বাংলাদেশ হিটিং কোচ এনেছে, পাওয়ার হিটিং নিয়ে কাজ করেছে, এরপরেও পার্টনারশিপ কিংবা এই জায়গাগুলোতে কিংবা বিগ হিটিং এর জন্য কোনো জায়গাতেই কিন্তু এর ফলপ্রসূ দেখছি না।
হুম হুম
তাহলে আসলে কি আমাদের যারা প্লেয়ার আছে তাদের জন্য কি আসলে কোচিংটাও কাজ করে না?
আমার মনে হয় আমরা বেসিক ক্রিকেটে কিছু ভুল করছি। এখন ধরেন একজন ক্রিকেটার যখন বেসিক মিস্টেক্স গুলো করবেন, এখানে আসলে কোচ আপনি যাকেই আনেন খুব একটা বেশি কিছু করার থাকবে না। আমরা একটু যদি পাওয়ার প্লেটা যেহেতু ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর হচ্ছে, আমি ওখানেই আসি।
জি জি
আয়ারল্যান্ড প্রথম তিন ওভার এক বল শেষে তাদের রান ছিল সাঁইত্রিশ বিনা উইকেটে, সেখান থেকে তারা ছয় ওভার শেষে রান করেছে আটচল্লিশ এক উইকেটে।
সাঁইত্রিশ
That means power play power প্লের লাস্ট দুই দশমিক পাঁচ ওভারে আয়ারল্যান্ড রান করেছে মাত্র এগারো, উইকেট হারিয়েছে একটি।
এগারো
এই জায়গায় একটা বিষয় খেয়াল করবেন, বাংলাদেশের আজকে প্ল্যানিং এ যে ভুলটা ছিল, তানজিম হাসান সাকিবকে আজকেও তারা নতুন বলে বল করেননি।
বল করেন মিডিল,
আমি ভেবেছিলাম যেহেতু তাসকিন আহমেদ নেই এবং পল স্টার্লিং এর আউটসাইড অফ স্ট্যাম্প কিছুটা যদি বল বাউন্স করে সেক্ষেত্রে উনি স্ট্রাগল করেন।
জি
তো আমি আগের এপিসোডে বলছিলাম যে তাসকিন আহমেদ পল স্টার্লিং এর উইকেটটা পেতে পারেন। তো আজকে কেউ যদি তাসকিন আহমেদের ওই রোলটা প্লে করতে পারতেন সেটা হতেন তানজিম হাসান সাকিব।
পেতে পারেন সাকিব,
উনি কিন্তু পল স্টার্লিং এর উইকেটটা নিয়েছেন, কিন্তু ততক্ষণে চল্লিশটা রান আয়ারল্যান্ড স্কোর করে ফেলেছে।
রান যা করার হয়ে গেছে।
তো এই জায়গায় বাংলাদেশ একটা ভুল করেছে। পক্ষান্তরে আয়ারল্যান্ড কি করেছে, তারা জানতেন যে তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান বাংলাদেশের দুইজন খুব ইকোনমিক বোলার।
হুম হুম
তো টপ অফ the order যখন শরীফুল ইসলাম আর নাসুম আহমেদকে তারা পেয়েছেন তখন চড়াও হয়েছেন। যখন তারা রানটা স্কোর করে ফেলেছেন, পাওয়ার প্লের ওভারগুলো এক্সিস্টিং থাকা সত্ত্বেও কিন্তু তারা বাড়তি রিস্ক নেয়নি।
বুঝে শুনে খেলেছেন,
এটা কিন্তু আপনি খেয়াল করবেন, লাস্ট দুই ওভারে পাওয়ার প্লের মাত্র আটটি রান নিয়েছে।
আটটি রান নিয়েছে,
এখানে যদি বাংলাদেশ থাকতো, ধরেন আপনি চল্লিশ রান এক উইকেটে করতেন প্রথম চার ওভার শেষে, কিন্তু পরে ওই যে পাওয়ার প্লের দুটো ওভার এটা কাজে লাগাতে যে হয়তো কি স্কোর লাইন পঞ্চাশ রান চার উইকেট।
জি দুইটা উইকেট পড়ে গেছে।
বাংলাদেশ কিন্তু এই ধরনের ঘটনাগুলো আমরা দেখে আসছি।
এটা তো ম্যাচুরিটির ব্যাপার একটা, যে আমি গেম সেন্সের ব্যবস্থা।
তো হ্যাঁ, গেম সেন্স ডেভেলপমেন্টের ইস্যু আসলে রয়েছে এবং আয়ারল্যান্ড কিন্তু এই কাজটা আজকে খুব ভালো মতো করেছে। তারা জানতেন যে মোস্তাফিজুর রহমানকে তার উইকেট দিবেন না। আপনি দেখেন মোস্তাফিজুর রহমানকে তারা চার্জই করেননি, চার ওভারে মাত্র তেইশ রান, বাট বিনা উইকেটে ওনাকে ক্লোজ আউট করেছেন।
চার্জে করে। হুম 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 হুম
এর পরবর্তীতে কিন্তু আসলে তারা খুব ভালো মতো স্ট্রাইক রোটেট করেন, বাউন্ডারি হিটিং বলেন, একটা ফর্মিডেবল স্কোর পোস্ট করতে সক্ষম হয়েছেন।
আপনি কম্পারিজনের কথা বলছিলেন পাওয়ার প্লেতে, আটচল্লিশ রানে এক উইকেট হচ্ছে আয়ারল্যান্ডের ফার্স্ট পাওয়ার প্লেতে, এবং সেখানে বাংলাদেশ বিশ রানে চার উইকেট।
ওই যে যে কথাটা বলছিলাম যে
মাথার মধ্যে প্রেসার নিয়ে রান করতে গিয়েছে এবং উইকেট দিয়ে এসেছে।
হ্যাঁ, একশো আশি রানের টার্গেট দেখেই ভেবেছে যে কি না কি আমাকে পাওয়ার প্লেতে ছয় ওভারে সত্তর রান করতে হবে, but that's not the way big runs are chased down nowadays, ঠিক আছে?
হুম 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 yes,
তো বাংলাদেশ যেটা করতে পারতো, প্রথম তিন ওভারে দশ বা পনেরো রান করতে পারতো বিনা উইকেটে, উইকেটের পেসটা হয়তো ব্যাটাররা বুঝতে পারতেন এবং একটা মেসেজ ড্রেসিং রুমে দেওয়া যেত যে উইকেট এইভাবে বিহেভ করছে।
অবশ্যই।
সেক্ষেত্রে কিন্তু আপনি দেখেন যে আমাদের কিন্তু লাস্টে মোটামুটি ভালোই রান স্কোর করেছি, কিন্তু বলার রানের ডিফারেন্স এত বেশি হয়ে গিয়েছিল আর উইকেট হাতে এত কম ছিল, কোনোভাবে আসলে ম্যাচে ফেরত আসা সম্ভব হয়নি।
জি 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 যেমন সেকেন্ড পাওয়ার প্লেতে যদি বলি যে বাংলাদেশের মিড ওভারগুলোতে বাংলাদেশ আশি রানে চার উইকেট, উইকেট পড়েছে কিন্তু রান কিন্তু হয়েছে।
হুম হুম
পক্ষান্তরে যদি আয়ারল্যান্ডের কথা বলি অষ্টআশি রানে দুই উইকেট, মানে মোরালেস আমরা মিড পয়েন্টটাতে কিন্তু খুব কাছাকাছি ছিলাম।
কাছাকাছি ছিল,
এমনকি লাস্টের যে ওভারগুলোতে বাংলাদেশ বিয়াল্লিশ রানে এক উইকেট, সেখানে পঁয়তাল্লিশ রানে এক উইকেট হচ্ছে আয়ারল্যান্ড। মানে আমরা যা ভুল করার আমরা ফার্স্ট পাওয়ার প্লেতেই করে ফেলেছি, ওটা রিকভারি করা পসিবল ছিল না।
করে ফেলেছি। না সেটাই। আর আপনি যদি যে লাস্ট হাফের কথা বলেন, শেষ চারটা ওভার আয়ারল্যান্ডে কিন্তু ম্যাচ অনেকটা ছেড়েই দিয়েছে।
জি
আপনি তাদের এফোর্ট দেখেন, ক্যাচ ড্রপ গুলো দেখেন, এটা যদি ম্যাচ খুব টাইট কন্ডিশনে থাকতো, আমার মনে হয় বাংলাদেশ লাস্ট চার ওভারে তিরিশ রানের বেশিও করতে পারতো না।
জি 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 একটু ক্যাজুয়াল ভাবেই তারা নিয়েছে আর কি, যেটা পসিবল।
So top of the order batting, power play batting এবং ডেথ ওভার ব্যাটিং, দুটো জায়গায় আসলে আমাদের কাজ করা রয়েছে।
আমরা ব্যাটিং নিয়ে অনেক কথা বললাম, আমি একটু আপনার কাছে বোলিং সম্পর্কে জানতে চাইবো। তার আগে একটু বোলিং কার্ড নিয়ে বলতে চাই। শরীফুল ইসলাম চার ওভারে বিয়াল্লিশ রানে এক উইকেট, নাসুম চার ওভারে সাঁইত্রিশ রানে জিরো উইকেট, তানজিম সাকিব চার ওভারে একচল্লিশ রানে দুই উইকেট, এছাড়া মুস্তাফিজুর রহমান চার ওভারে তেইশ রান জিরো উইকেট, রিশাদ চার ওভারে চৌত্রিশ রানে এক উইকেট। মোরাল আপনার কাছে যদি বলি, আমি জানতে চাই, যখন দেখছি যে আমার বোলাররা রান কনসিড করছে, আমরা পার্ট টাইমকে দিয়ে ট্রাই করতে পারতাম কিনা, নাকি যেটা আছে এটাই বেস্ট স্কোপ ছিল?
সাইফ হাসানের কথা বলছেন, ইউটিলাইজ করা যেত কিনা।
সাইফ হাসান হতে পারতে পার।
দেখেন লরকান টাকারের ব্যাটিং আজকে আমি দেখেছি এবং খুবই মানে উপভোগ করেছি আসলে তার। I spoke highly of him in last episode.
yes,
তো লরকান টাকারের রিশাদ হোসেনের যে ডেলিভারিটা উনি প্রথম ফেস করেন, ইনসাইড আউট একটা শট খেলেন, ঠিক আছে, কাভারের মাথার উপর দিয়ে একটা দৃষ্টিনন্দন শট ছিল, যেটা আমরা বিরাট কোহলিকে খুব মানে ভালো খেলতে দেখেছি তার পিক টাইমে।
ইনসাইড আউট খেলতে দেখি। জি জি জি
তো এখান থেকেই বোঝা যায় আসলে যে যে আয়ারল্যান্ড মিডিল অর্ডারের কথা আমি এত ভালো বলছি, লরকান টাকারের ভিতে যে লফটেড শটগুলো উনি খেলেন, ইনসাইড আউট যে শটটা খেলেন, সো আবার টেক্টরের কথা বলছি, লরকান টাকারের সুইপ শট, এই শটগুলো আসলে খুবই ফলপ্রসূ হচ্ছে আপনার স্পিন বোলিং এর এগেনস্টে।
জি
সো নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন এই দুজনকে তারা যেভাবে সামলেছেন, এবং আয়ারল্যান্ড কিন্তু আজকে খুব সার্কামস্পেক্ট ব্যাটিং করেছেন, তারা কিন্তু উইকেট থ্রো করে আসার টেন্ডেন্সি ছিল না।
থ্রো করে আসে না
আপনি দেখেন শুরু থেকে প্রপার ক্রিকেটিং শট খেলেছে, তারা কিন্তু ছয়ের দিকে অতটা মনোযোগী হননি, কিন্তু তারা বলগুলো টাইম করেছেন।
মনোযোগ।
আপনি পল স্টার্লিং এবং টিম টেক্টরের যে ওপেনিং পার্টনারশিপটা দেখেন, আপনি হার্ডলি দেখবেন যে কোনো বল সার্কেলের মাথার উপর দিয়ে তারা পাস করেছেন, রাদার দেন হ্যাঁ রাদার দেন তারা ফোকাস করেছেন যে ফিল্ডের গ্যাপগুলো পেনিট্রেট করবেন, এবং এগুলো কিন্তু তারা খুব সাকসেসফুলি করতে সক্ষম হয়েছেন।
জি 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 এই জন্য চারের সংখ্যাটাও কিন্তু বেশি, আঠারোটা চার। জি জি জি
তো এটাই দুঃখের বিষয় যে আমরা এতদিন ধরে ক্রিকেট খেলার পরেও বিং অ্যান আনপ্রফেশনাল সাইড আয়ারল্যান্ডের ক্ষেত্রে যদি আমরা বলে থাকি, তাদের থেকে আসলে আজকে আমাদের শিক্ষা নিতে হচ্ছে যে টি টোয়েন্টি ক্রিকেটে কিভাবে ইনিংস বিল্ড আপ করতে হয়।
আমি একবারে শেষে আমি আপনার কাছে জানতে চাই যে আজকের ম্যাচে টোটাল পারফরমেন্সে আপনার কাছে কি মনে হয়েছে যে বাংলাদেশের এই ম্যাচের মানে ফিডব্যাক আপনার কাছে কি হওয়া উচিত ছিল মনে করেন, এবং কোথায় কোথায় দুর্বলতা ওভারঅল যদি জানতে চাই।
খুবই দুঃখজনক। আমার মনে হয়েছে যে আজকে প্ল্যানিং এ একটা ঘাটতি ছিল। তানজিম হাসান সাকিবকে শুরুতে বোলিং করানো উচিত ছিল।
জি
পল স্টার্লিং হয়তো তাহলে ব্রিস্ক স্টার্টটা পেতেন না, সেক্ষেত্রে আয়ারল্যান্ড প্রেসারে পড়ে যেত, হয়তো একশো পঞ্চাশ রানও তারা স্কোর করতে পারতেন না।
জি
এবং একটা খুবই দুঃখের বিষয় যে আয়ারল্যান্ডের মতো দলের সাথে খেলতে গেলেও আমাদের মুস্তাফিজুর রহমানকে লাগছে। আপনি চিন্তা করেন এই চারটে ওভার যদি আজকে অন্য কেউ বোলিং করতো, রান দুইশোর উপরে চলে যেত।
চলে যেত,
তো প্ল্যানিং এর একটা জায়গা রয়েছে, আমার মনে হচ্ছে এখানে কিছুটা কাজ করা উচিত। আমার টিম ম্যানেজমেন্টই খুব স্টাবর্ন মনে হচ্ছে আমার, মানে একটা গোয়ার তুমি কি তাদের মধ্যে কাজ করছে যে অ্যাট এনি কস্ট তানজিম হাসান সাকিবকে আমরা শুরুতে বল করাবো না, মিডিল ওভার্সে বল করাবো, কি জিদ আমার এরকমই মনে হচ্ছে।
মিডল ওভারে বল করাবো,
কজ নতুন ওভারে উনি বিগত ম্যাচগুলোতে যখনই বোলিং এসেছেন ওনার ফার্স্ট ওভারে বা সেকেন্ড ওভারে উনি উইকেটগুলো পাচ্ছেন, তাহলে why not তাকে আমরা একটু শুরুতে বোলিং করাচ্ছি।
উইকেট নিয়েছেন, উইকেট পাচ্ছেন,
পক্ষান্তরে Tanzim Hasan Sakib is not a good bowler for death bowling, ঠিক আছে, এটা একদম নিঃসন্দেহে।
জি
ডেথ বোলিং এ ওনার মানে স্পটে বল ফেলা, প্রপার স্পটে বল ফেলার ক্ষেত্রে উনি অনেক স্ট্রাগল করেছেন, যেটা আজকে আপনি শেষ ওভারে দেখবেন হ্যারি টেক্টরকে উনি বেশ কয়েকটি বল একদম স্লটে দিয়েছেন এবং হ্যারি টেক্টর কিন্তু খুব ইজিলি বলগুলোকে বাউন্ডারি ছাড়া করেছেন।
স্লটে দিয়েছেন।
তো আমার মনে হয় এই জায়গাটা একটু কাজ করার রয়েছে, যেহেতু তাসকিন আহমেদ এই সিরিজে নেই এবং ওনার লাইক টু লাইক রিপ্লেসমেন্ট স্কোয়াডে শুধুমাত্র তানজিম হাসান সাকিবই রয়েছেন, একটু জোরের উপর যেহেতু বল করতে পারেন, আমার মনে হয় ওনাকে কোন কোন জায়গায় বল করানো যায় এটা একটু রিকনসিডার করতে পারে টিম ম্যানেজমেন্ট। এবং আমরা যদি ব্যাটিং এর ক্ষেত্রে আসি, পরবর্তী ম্যাচে যদি আমরা one sixty to one seventy বা এরকম টোটাল চেস করি, হয়তো করবো না, মনে হয় না আয়ারল্যান্ড পরের ম্যাচে এত রান করতে পারবে আগে ব্যাট করলে, বাট ইয়েট বড় টোটাল স্কোর করার ক্ষেত্রে যদি উইকেটটা ট্রু হয়ে থাকে, টপ অর্ডার ব্যাটাররা যেন নিজেদেরকে একটু সময় দেন, উইকেটে যেন নিজেদেরকে থিতু হওয়ার একটা অপরচুনিটি দেন, প্যানিক যেন স্প্রেড না করেন পুরো ড্রেসিং রুমে, সেক্ষেত্রে আমার মনে হয় ম্যাচগুলো আর একটু বেশি বাংলাদেশ কম্পিটিটিভ করতে পারবে।
আশা করি বাংলাদেশের পরের ম্যাচ বাংলাদেশ ভালো খেলুক, ব্যাটিং বোলিং ফিল্ডিং সব ইউনিটে ভালো খেলে বাংলাদেশটা জয় ছিনিয়ে আনুক, এই প্রত্যাশায় আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
জি।
দর্শক, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের পরবর্তী ম্যাচের অ্যানালাইসিস নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।